টানা দরপতনে বেশিরভাগ শেয়ারের দাম তলানিতে। আস্থা হারিয়ে বাজার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকে। এক প্রায় এক লাখ বিও হিসাব কমেছে বিদায়ী বছরে। সংশ্লিষ্টরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থার নেতৃত্বে দুর্বলতার কারণে গতি হারিয়েছে পুঁজিবাজার। বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে উদ্যোগ নিতে পারেনি বর্তমান কমিশন।
রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই অস্থির পুঁজিবাজার। অর্থনীতির অন্যান্য খাতে কিছুটা স্থিতিশীলতা ফিরলেও ব্যতিক্রম কেবল পুঁজিবাজার। তলানিতে নেমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম। গত সাড়ে পাঁচ মাসে সূচক কমেছে সাড়ে আটশো পয়েন্ট, বাজার মূলধন কমেছে তিপ্পান্ন হাজার কোটি টাকার বেশি। টানা পতনে বাজার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেক বিনিয়োগকারী। বিও হিসাব কমেছে নব্বই হাজারেরও বেশি। নিষ্ক্রিয় হয়ে পড়েছে আরও অনেকে।
তাদের যে কান্না, আর্তনাদ, এগুলো দেখার মতন, দেখবার মতন কোনো লোক সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে আজও পর্যন্ত হয়েছে কিনা বা হবে কিনা, এটা একমাত্র আল্লাহই ভালো জানে।
একটা মানুষ ইনভেস্ট করার পরে সে যদি রিটার্ন না পায়, রিটার্ন না পায়, ফিডব্যাক না পায়, সে তো অটোমেটিক চলে যাবে।
সংশ্লিষ্টরা বলছেন, নেতৃত্বের দুর্বলতার কারণেই গতিহীন হয়ে পড়েছে পুঁজিবাজার। নতুন কমিশন বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর মতো কোনো উদ্যোগই নিতে পারেনি। উল্টো তাদের বিতর্কিত সিদ্ধান্তে আতঙ্কিত হয়ে বাজার ছাড়ছে বিনিয়োগকারীরা।
অগাস্ট বিপ্লবের পরে সমস্ত সেক্টরগুলোতে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে, হ্যাঁ, নতুন আঙ্গিকে সবাই কাজকর্ম শুরু করছে। কিন্তু আমাদের এই পুঁজিবাজার কিন্তু সেই আগের মতোই আছে, বরঞ্চ আগের চেয়ে আরও খারাপ অবস্থার দিকে যাচ্ছে। মানুষ তো এখানে আসার কোনো কিছুই দেখছে না। পুঁজিবাজারে কোনো আশার বাণী, কোনো আশার ব্যঞ্জক কোনো কার্যক্রম দৃশ্যমান নাই, শুধু নেগেটিভ কার্যক্রমই আমরা দেখছি। তো নেগেটিভ কার্যক্রমের ফল যেটা হওয়ার সেটাই হচ্ছে।
সবচাইতে প্রবলেম হতেছে আপনার যে কনফিডেন্সের ঘাটতি এই নতুন কমিশন আসার পরে হয়েছে, এইটা নতুন কমিশন এই ঘাটতিটা পূরণ করতে পারছে না এবং উনাদেরকেই এই ঘাটতিটা পুরো কনফিডেন্সের যে ঘাটতি এটা উনারা উনাদেরকেই পূরণ করতে হবে, আদারওয়াইজ এটা পূরণ করাটা ডিফিকাল্ট।
নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি জানিয়েছে, সুদের হার বৃদ্ধি সহ নানা কারণে পুঁজিবাজারে তারল্য প্রবাহ কম। অর্থের যোগান বাড়াতে চেষ্টা করছে বিএসইসি। বাজার গতিশীল হলে বড় বিনিয়োগকারীরা সক্রিয় হবে। এর ফলে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যেও আস্থা ফিরবে বলে মনে করে নিয়ন্ত্রক সংস্থা।
দুই হাজার পঁচিশ সালে ইনস্টিটিউশনাল ইনভেস্টর ইনভেস্টমেন্ট বাড়বে। পাশাপাশি আমরা যদি যে একটা ডিউ লেটার দেওয়া হয়েছে কমিশনের দিক থেকে যে স্পেশাল ফান্ড দুইশো কোটি থেকে তিনশো কোটিতে উন্নীতকরণ এবং এটা পরবর্তী পাঁচ বছরের জন্য মানে রিনিউ করার জন্য অন্যান্য ইন্ডিভিজুয়াল যারা আছে তাদের ইনভেস্টমেন্টও আগামীতে বাড়বে। বুলিশ ট্রেন্ড ইনক্রিজিং ট্রেন্ডে থাকবে, অটোমেটিক্যালি যারা সাইড লাইনে আছে তারাও বিনিয়োগে আসবে এবং সাধারণ ইনভেস্টরের মধ্যে যে আস্থার ঘাটতি আছে সেই আস্থার ঘাটতি কেটে যাবে।
সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরলে চলতি বছর পুঁজিবাজার গতিশীল হবে বলে আশা নিয়ন্ত্রক সংস্থার।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.